তৃণমূল কংগ্রেস মাঝে মাঝে পারমুটেশন কম্বিনেশন পরিবর্তন করে। তুই বেটা কিছুদিন খেলি যা, এবার অন্য একজন খেতে খেতে সবাইকে খেতে দিতে হবে তো। পথ তো একটা, এসজেডিএ থেকে চুরি করতে হবে, কতদিন একজন চুরি করবে, তো আর একটা চোরকে বসাবে। চোরেদের রোটেশন হয় এগুলো, যে কে কতটা চুরি করবে এবং চুরি করার পার্সেন্টেজ উপরে কতটা পৌঁছচ্ছে তার উপর নির্ভর করে চোরের পদ কত।
আপনাদের একটি শেষ প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় এই কয়েকদিনে যখন আপনি দিল্লিতে শপথ নিচ্ছিলেন সেই সময় পর্যন্ত দেখা গেছিল যে আপনাদের দলের কর্মীরা তারা কার্যত প্রায় শিবির তৈরি করে তারা নেতৃত্বের সমালোচনা শুরু করেছিলেন নেতা ধরে ধরে। সেটা রাজ্য সভাপতি হিসেবে আপনি কর্মীদের কি বার্তা দেবেন এবং আপনি কিভাবে দেখছেন যে সোশ্যাল মিডিয়ায় এভাবে নেতৃত্বকে সমালোচনা করা?
সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকা উচিত। বিজেপি একটি দল এবং সেই দলকে সবাই মিলে একত্রিত হয়ে নেতৃত্ব দিচ্ছে, তো সবাই সাময়িক নেতৃত্বে বিজেপি কাজ করে। সোশ্যাল মিডিয়ায় দুটো চারটি কথা লিখে কাজের কাজ কিচ্ছু হয় না। সাময়িকভাবে মনের একটা আনন্দ হয়, সেই আনন্দ ক্ষণস্থায়ী। এক একজন আপনারা নিজেরাও দেখবেন যারা লিখছেন তাদের কমেন্ট 5 জন 10 জনের বেশি কেউ পড়ে না, তার থেকে বেশি আপনাদের স্ট্যাটাসও নেই।
না, আমার
তো অতএব এগুলো না লেখালেখি করে নিজেদের কাজটা যদি আমরা ঠিকমতো করি তাহলে ফল পেতে।
দাদা, লাস্ট একটা কোয়েশ্চেন আছে। হ্যাঁ, এটাই। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আপনি হলেন শিক্ষা, এ রাজ্যের শিক্ষা দুর্নীতি নিয়ে বারবার কথা বলেছেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ার পর আপনি এ রাজ্যের শিক্ষা দুর্নীতি নিয়ে প্রথম কি স্টেপ নেবেন অথবা কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, শিক্ষায় এখানে তো দুর্নীতির শেষ নেই। এক তো রিক্রুটমেন্ট দুর্নীতি, তাতে কোর্টের আদেশে, মহামান্য আদালতের আদেশে, নির্দেশে সেখানে তদন্ত চলছে, কেন্দ্রীয় সংস্থায় তদন্ত চলছে। আমি গতকালই আমার ডিপার্টমেন্টে আধিকারিকদেরকে নিয়ে বসেছিলাম এবং তাতে মিড ডে মিলের সাথে যারা যুক্ত তাদের সাথে কথা বলে তাদেরকে আমি বলেছি সিবিআই এর কাছে একটা চিঠি লিখতে, কারণ সিবিআই মিড ডে মিলের যে দুর্নীতি তা নিয়ে তদন্ত করছিল। সেই তদন্তের বর্তমান স্ট্যাটাস কি, সেই সিবিআই তদন্ত কতদূর এগোলো, কি হলো, তারা রেজিস্টার করেছে কেস, এই অবধি আমাদের কাছে ডকুমেন্টেশন আছে শিক্ষা দপ্তরে। পরবর্তী কি হয়েছে না হয়েছে, না হলে কেন হয়নি, কবে হবে, এই বিষয়ে আমি সমস্ত তথ্য নেওয়ার জন্য আমার আধিকারিকদেরকে বলেছি।
এটা কি শুধু বেঙ্গলে নাকি অল ওভার ইন্ডিয়াতে?
না, মিড ডে মিলের তো শুধুমাত্র সিবিআই তদন্ত বাংলায় হচ্ছে, অন্য কোথাও হচ্ছে না।
বাংলা।
অন্য রাজ্যগুলো এতটা চামারে পরিণত হয়নি যে বাচ্চাদের খাবার চুরি করে খাবে। এটা একমাত্র তৃণমূলের পক্ষেই সম্ভব।